আমরা তো মূলত জানলাম যে মানসিক সমস্যা একটি অন্যতম কারণ। এছাড়াও স্যার অর্গানিক বিভিন্ন ধরনের কজ, তার ড্রাগ হিস্ট্রি, তার বিভিন্ন ধরনের ডিজিজ, বিশেষ করে ডায়াবেটিস মেলাইটাস বা মেটাবলিক ডিসঅর্ডার, এগুলোর সাথে আসলে কোনো রিলেশনশিপ আছে কিনা এই ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে? স্যার।
ধন্যবাদ। আসলে diabetes mellitus is very important disease and hypertension, দুটা সমস্যা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে diabetes mellitus is precipitating factor. যার দীর্ঘদিন থেকে ডায়াবেটিস মেলাইটাস আছে তার Erectile dysfunction হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে প্রথম কাজ হলো যে ডায়াবেটিস মেলাইটাসটাকে সঠিকভাবে ম্যানেজ করে এটা রক্তের সুগারের মাত্রা সব সময় একটা পরিমিত পরিমাণে স্বাস্থ্যকর অবস্থানে রাখতে হবে। এটা 5, 6, 7, 8, ম্যাক্সিমাম 7.2 এইরকম বা 7.5 পর্যন্ত থাকলে ভালো, এর বেশি যাতে না হয় এটি মাথায় রাখতে হবে। কারণ diabetes itself causing the damage in both the local area of vessel, পুরুষাঙ্গের রক্তনালীর ক্ষেত্রে যেমন ড্যামেজ তৈরি করে, পাশাপাশি এটি কিন্তু নার্ভাস সিস্টেমেরও সমস্যা তৈরি করে, ডিজেনারেশনের অ্যাগ্রাভেট করে। সুতরাং এই যে sexual activity, this is a quite synchronized activity both of local sexual organ as well as nervous system. সুতরাং নার্ভাস সিস্টেম যেন ভালো থাকে, এটা ডায়াবেটিস কন্ট্রোল না রাখলে নার্ভাস সিস্টেমের ক্ষতি হবে জানেন, যেমন পেরিফেরাল নিউরোপ্যাথি ডেভেলপ করে, তেমনি এই যে মানে পেনাইল টিস্যুতে ভাস্কুলোপ্যাথি ডেভেলপ করে, মানে রক্ত পুরুষাঙ্গের টিস্যুর যে রক্তনালী, সে রক্তনালীতে সমস্যা তৈরি করে, পাশাপাশি এটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমও সমস্যা তৈরি করে। সুতরাং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখাটা অসম্ভব রকমের জরুরি, কোনো সন্দেহ নেই। Blood
জি sir.
pressure is another cause. Say blood pressure যদি আমরা নিয়ন্ত্রণে রাখবো তো শরীরের প্রয়োজন নেই। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে না থাকলে মানুষকে সার্ভাইভ করাই কঠিন। কিন্তু মনে রাখতে হবে এমন কোনো ঔষধ দিয়ে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা যাবে না যেটা উল্টো সেক্সুয়াল অ্যাক্টিভিটি কমিয়ে দেয়। যেমন বিশেষ করে beta blocker এমন একটা ঔষধ যেটা এই সমস্যা করে।
Beta blocker.
আরো কিছু ওষুধ এই ইরেকটাইল ডিসফাংশনের কজ হিসাবে কাজ করে। সুতরাং এই ওষুধগুলো দীর্ঘমেয়াদী খেলে এই পুরুষের এই শারীরিক সমস্যাটা তৈরি হইতে পারে। এ ব্যাপারে খুব সাবধান থাকতে হবে এবং কার্ডিওলজিস্ট বা যারা এই ব্লাড প্রেশারের চিকিৎসা দিবেন, জিপি হোক, ওনাদেরকে এই বিষয়টা বলতে হবে যেন ওনারা একটু সাবধানে সঠিক ব্যক্তিকে সঠিক ঔষধ দিয়ে চিকিৎসা করেন, যাতে কেউ এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ধরনের উত্থানজনিত সংকটের মাঝে না পড়ে, এটি দেখতে হবে।
জি স্যার। জি স্যার।
আরো কিছু।
আরেকটি